তুই দয়াল বলে ডাক চিরকাল রে। দেখবি
তোর দয়াল তোর সামনে খাড়া দেখবি। আপনারা যদি যমুনার ওপারে যান, অর্থাৎ কুষ্টিয়ায় যান, তাহলে গিয়ে দেখবেন কিছু সাধুগুরু আছে, তারা ঘুমায় না। আর বিশেষ করে তারা লেংটি পরে, কোপনি, হ্যাঁ কোপনি এটি লেংটি পরে এরা। বছরে এই 4 মাসের ওই কয়দিন তারা ঘুমায় না। না ঘুমাইয়া কি করে জানেন? সারা রাত জাগে। সকালবেলা যখন সূর্য উঠে তখন ওই লেংটি খুলে ওই সূর্যের দিকে লেংটিটা ধরে। যদি রাতের বেলা কোনো কারণে ওইটা ঝরে যায়, তাহলে ওই লেংটির মধ্যে ওটা একেবারে নূরের মতো জলমল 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 করে। যদি ঝরে যায় তাহলে ওটা দেখে, আর দেখলে ওটা ধরে। এটা ধরার পরে কিছু কর্ম আছে, এটা তারা সাধুগুরুরা জানে। এটা কর্ম করে এর মধ্যে কিছু সাধন শোধন আছে। আর যারা ও পর্যন্ত পৌঁছাইছে, এই যে তারাই দেখা যায় যে এই যে মৃত্যুর পরে, অর্থাৎ কবরে যাওয়ার পরে 10 বছর 20 বছর পরেও কবর কাটলে আপনারা দেখবেন ওই লাশটা অমনি রয়েছে। ওই যে ইতিমধ্যে কয়েকদিন আগে ওই যে ভারতে 350 বৎসর হইল ওই মাজারটার বয়স, মানে যিনি গেছে উনি 350 বছর আগে গেছে। ইদানিং কিছু মৌলবাদেরা ওই ভারতে এটা যাইয়া ওই ভাঙছে, তারা ঘর দুয়ার ভাঙছে, এতে শান্তি লাগে নাই। ওরা ভাবছে যে একেবারে কবরের মাটি উঠাইয়ে লাশটাই উঠে ফেলাই দিব, যা আছে আড্ডি গুড্ডি সব ফেলাই দিব। এরপরে ওরা কবর খুঁজতে দেয় যে এই যে কাফনের কাপড় দিয়ে মাটি দিছিল, এই কাফনের কাপড়টা পর্যন্ত ছিঁড়ে নাই, এটা ঠিক ওই রকমই রয়েছে। ওরা চমকে গেছে, ওরে বাবা, এটা 350 বছর আগে, আর এখনো কাপড় নষ্ট হয় নাই, এখনো কাপড়টা নষ্ট হয় নাই। তাড়াতাড়ি করে ওরা মাপ টাপ চাইয়ে, হ্যাঁ ওরা হাত জোর করে ক্ষমা টমা চাইয়ে ওরা ওইটা রাইখে খালি গেছে গা। এরপরে এই তরিকার মানুষ যারা, তারা আবার যায় ওইটারে। আপনারা এটা মোবাইলেও দেখতে পারেন, এটা আপনারা ফেসবুকেও দেখতে পারবেন।
তো বাবা, আল্লাহর অলি, আল্লাহর অলি যারা অলি আল্লাহ, যারা অলি আল্লাহ, হ্যাঁ, এদের কিন্তু কেরামতি আছে। আপনারা ভাইবেন না এটা বাইসা থাকলেই আছে, এ যাওয়ার পরে মনে হয় নাই, না, যাওয়ার পরে আরো বাড়ে। অলিদের কেরামতি যাওয়ার পরে আরো বাড়ে। নামটা মন নাই, যে পাকিস্তানে কি জানি রে, একজন গভর্নর গেছাল, যে কয় কিসের কবর এটা উঁচা করে বানছে কে? গভর্নর উনি একেবারে, উনি যে কয় কবর এটা উঁচু করে বানছে কে, এটার এই অবস্থা কেন, এটা নিচু করো, এটা সমান করো, এগুলা ঠিক নে। একেবারে কবরের কাছে যাইয়া কবরের পাশে পা দিয়ে এরপরে উনি বলতেছিল এটা এরকম করছে কেন, এটা ভেঙে ফেলো। এইসব যখন বলতেছে, সাথে অনেক মানুষ, যিনি কবরে ঘুমায় উনি আর দেরি করে নাই, পাও বাইর করে একটা লাথি দিছিল ওই গভর্নর। এক লাথিতে যে দূরে পড়ছে, এই যে পাও দিয়ে লাথি দিছিল এখনো পাও বাইরে রইছে এই কয়েকশো বছর ধরে। পায়ের সেরি বড় হয়, ভক্তবৃন্দ ওই সেরি কেটে দেয়, পায়ের সেরি। ওই যে পাও দিয়ে লাথি দিছিল যেটা কবরের উপর দিয়ে মাটি দিয়ে বাইরে ছিল, ওইটার ভিতরে নাই, নাই পাওটা ওইভাবেই রইছে। খেয়াল করতে হইব ভালো করে বিষয়গুলো, ভালো করে খেয়াল করতে হইব। এগুলো জানতে হইলে, বুঝতে হইলে, করণ করতে হইলে কি করতে হইব? আগে যে মুরিদ পড়তে হবে। আমাদের বাংলাদেশ দুই ঋতুর দেশ হয়ে গেছে, একটা গরমকাল আর একটা বর্ষাকাল।
হ্যাঁ,
ছোট্ট একটা নদী, নদীর উপারে হইল এক গুরুর বাড়ি, এই পারে এক গরিব মানুষ মনে মনে চিন্তা করে কি করি, শুনছি মুড়ি দইতইব, শুনছি মুড়ি দইতইব, এই গরিব মানুষটা কি করব? এই গরিব মানুষটা মনে মনে কয় মুড়ি তো হইতে হইব, যামো কই? মনে মনে চিন্তা করে যদি দূরে কোথাও মুড়ি দই যাওয়া আসার ভাড়াই থাকবো না। ও শুনছে নদীর ওই পারে একজন দয়াল আছে, ও মনে মনে ভাবছে আমি হইলাম গরিব মানুষ, আর কই যাম, ও পারেই যাই দয়ালের কাছে মুড়ি দই আসি গে। সারাদিন কাজ কইরে নদীতে অল্প পানি আস্তে আস্তে পার হয়ে গেছে গা। যে জায়গায় বাড়ি এনে কোনো খেয়া ঘাট নাই, গোদারা নাই, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, ওই পানি দেই গেছে।
নাই,
যে হাত জোর করে কইছে, দয়াল আপনি তো গুরু না? বলে হ্যাঁ। তো বলছে বাবা তুমি কেন আইছো? কয় দয়াল আমি তো একজন গরিব মানুষ, প্রতিদিন কাজ করি, আমি আপনার কাছে বায়াত হইতাইছি।
ঠিক আছে, বায়াত পড়াই দিছে, রাইত হইছে, আলাপ আলোচনা করছে। এখন আইসা পড়বো দয়ালের কাছে, কয় বাজান আমি শুনছিলাম মুরিদ পড়ার পরে দয়ালটা নাকি কিছু কয়ে দেয়, আমারে কিছু কয়ে দিবেন না?
হ্যাঁ।
গুরু কয় তুই কি কস? কয় হবা জান আমি শুনছি মুরিদ পড়াই গুরু নাকি একটা কিছু বইলা দেয়, আপনি আমারে দিবেন না? গুরু কয় হ তরেও দিমু। ভক্তটা ডাক দিয়ে কয় বাবা কিছু দেন যাইগে, রাত পোহালে আবার কাজ করতে যাইতে হইব তো। গুরু কয় বাবা তোর একটা কাজ দিলাম। কয় কি? কয় বাবা তোরে এইটাই দিয়ে দিলাম, তুই যে রাতে ঘুমাবি ঘুমাবি কোনোদিনই আমারে না দেখে ঘুমাইস না। ভক্ত কয় বাবা কি কইলে? কয় হ তরে দিলাম, তুই কোনোদিনই আমারে না দেখে ঘুমাইস না। ভেদতত্ত্ব তো বোঝে না, নতুন বাড়ি আইছে, রাতে ঘুমাইছে, পরের দিন সকালবেলা কাজে গেছে, তাড়াতাড়ি করে সন্ধ্যায় এসে ঘরের মানুষটারে কয় তাড়াতাড়ি করো, রান্না করো, খাবার দেও, আমার দয়াল বাড়ি যাইতে হইব। ঘরের মানুষটা কয় তুমি না গত রাইতে গেছিলে?
হ্যাঁ।
ডাক দিয়ে কয় তাতে কি হইছে? দয়াল কইছে কি? কয় আমি জানি তারে না দেখে ঘুমাই না, তাহলে আমার আজকেও যাওয়া লাগবো। ওই দিনও গেছে, একদিন দুই দিন তিন দিন, এক মাস দুই মাস তিন মাস 6 মাস, প্রতি রাত যায় দয়ালরে দেখে আলাপ আলোচনা কইরে এরপর আইয়া ঘুমায়। আপনারা জানেন বাংলাদেশ 6 মাস পরে বর্ষাকাল, নদী ভরা পানি, এমন বৃষ্টি, এমন এক রাত, সারাদিন কাজ করে এসে ঘরে কান্দে, দুই চোখের জল ছেড়ে কান্দে দিয়ে কয় 6টা মাস ধরে 6 মাসই গেছি গো, 6টা মাসই দয়ালের হুকুমটা পালন করছি, যায় দয়ালটা দেখাইছি, এখন কেমনে যাবো রে?
হ্যাঁ।
নদী ভরা পানি, বৃষ্টি, অন্ধকার রাত, আজকে তো আর যাওয়া যাইব না। ঘরের মানুষটা কয় যে গো তুমি কান্দো কে? স্বামী কইতেছে তুমি বুঝবা না, দয়াল বলছিল আমারে না দেখে ঘুমাইস না, আমি তো 6টা মাসই তারে দেখলাম, কিন্তু আজকে আমার উপায় কি রে, আমি এই নদী কেমনে পারমু? ঘরের মানুষটা বোকা শোকা মানুষ, তেমন কিছু বোঝে না। এরপরেও স্বামীরে কয় তুমি কান্দো কে? আমি তো শুনছি যারা গুরু ধরে, যারা গুরু ধরে তাদের কোনো বিপদ থাকে না, তুমি যাও না নদীর ধারে, তোমার দয়ালি তো একটা ব্যবস্থা করে দিব।
আরে ঘরের স্ত্রীর কথা শুই না মনে একটা সাহস হয়েছে, একটা জোর হয়েছে। আপনারাও ভাইবে দেখেন, যখন আপনি নিজে ক্লান্ত হয়ে যান, কষ্ট পান, তখন ঘরের মানুষটা যদি হাইসা দিয়ে একটা বুদ্ধি দেয়, মনে কিন্তু একটা জোর বাড়ে।
আহা
লোকটা তেমন বোঝে না, ঘরের মানুষটার কথা শুই না অন্ধকারে বাইরেছে, নদীর ধার দিয়া ঘুরে মনে মনে চিন্তা করে, আমি যদি নদীতে সাঁতার দেই কমপক্ষে 3 কিলোমিটার ভাইটিয়ে নিয়ে উঠাবো, আমি দয়াল বাড়ি কেমনে যাব, আমি দয়াল বাড়ি কেমনে যাব? আরে কান্দে নদীর পাড় দিয়া, আমি কেমনে যাব? নদীর ধার দিয়া কান্দে আর মনে মনে বলে, ও দয়াল, ও দয়াল, আমি যে পার হইতে পারি না তুমি কি দেখো না?
আহা
ওর মনে হইছে দয়াল আমি যে পার হইতে পারি না, তোমার কাছে যাইতে পারি না, এটা কি তুমি দেখো না? আহ, এই কথা কই ওর মনে একটা বুদ্ধি আইছে, আমি উজানে যাই, আমি উজানে যাই ঝাঁপ দিমু, বাইটিতে বাইটিতে দয়াল বাড়ি পর্যন্ত যে পৌঁছামু। উজানে গেছে, যে দেখে পানি আরো মুসর দেয়, লাভ দেওয়ার ঝাঁপ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। ডাক দিয়ে কয়, দয়াল তোর সাথে কি আমার দেখা হইব না?
আহাই
হ্যাঁ, উপর দিকে ওইদিকে চায় দেখে একটা কলা গাছ, একটা কলা গাছ ভাইসাইতেছে। ও আর দেরি করে নাই, নদীর পাড়ে থেকে লম্ফ দিয়ে যে কলা গাছটারে বুকের মধ্যে জড়াইয়া ধরছে। এই যে লাফ দিয়ে যে জড়াইয়া ধরছে এইটুকুই ও জানে। কিছুক্ষণ পরে একটা ধাক্কা খাইছে, ধাক্কা খেয়ে চোখ মিলে তাকে দেখে উপরে গেছে।
আহা
কলা গাছটা সাইডে দিয়ে উপরে পাও উঠাইয়া গেছে ঘরে। হাইটা হাইটা দয়াল বাড়ি গেছে, যে দেখে দরজা ঘোষাই না। ডাকে, ও বাবা, বাবা, ও বাজান ঘরে আসো না? দয়াল বলে, হ্যাঁ আয়। ঘরে গেছে, যে দেখে নিজের দয়াল ভেজা জামা কাপড়গুলো পাল্টায়। ও জিজ্ঞেস করে, ও বাবা জামা কাপড় ভিজা কেন? দয়াল কথা কয় না, ভক্তি দিয়ে পায়ের মধ্যে দইরে কয়, বাবা তুমি কও না তোমার জামা কাপড় ভিজছে কেমনে? এই গভীর রাত তুমি কোথায় গেছিলে? দয়াল ওর দিকে ঘুরে দুই চোখের জল ছেড়ে দিয়ে কইসাল, বাবা এই 6টা মাস প্রত্যেকটা দিন তো তোর জামা কাপড়ই ভিজছে বাবা, আজকে তাকাইয়া দেখ তুই তোর দিকে, আজকে তোর জামা কাপড় ভিজে নাই তো, যে কারণে আমার জামা কাপড় ভিজে গেছে রে।
আহা। ও তুই পহরে দেখি না চর তু ফানে, রে। ওই তুই পরে দেখি না তোর তুফানে রে, দেখবি
তোর মুর্শিদ তোর সামনে খাড়া দেখবি, তোর দয়াল তোর সামনে খাড়া তার ভরা কি যাই গো মারা ইয়া ইয়া ইয়া।
আমার দয়াল নামে যা দিতে বরা ববে তার বরা কি চাই রে মারার তার
বরা কি যাই রে মারা।
দয়া ওই পারে চই তন্নের খাওয়ানি, আমার দয়াল দিল পহরে মন পারের তরণী ববে।
ওই পারে তো জনের খেওয়ানি ওরে
আর দয়াল দিবে মহরে মন তো পারের তরণী। আরে ও সে পার করে না ধনী মানি রে, সে পার করে না ধনী মানি রে।
পার হয় নামের কাঙাল যারা ভবে, পার হয় নামের কাঙাল যারা তার ভরা কি যাই গো মারা। দয়াল নাম যার হৃদে ভরা, ওরে তার ভরা কি
যাই রে মারা রে তার বরা কি যাই রে মারা।
দয়া অহিংসারি লাগাও রে বাধা দিয়া জ্ঞানেরই গাদা। ওরে ভক্তি বিজল দিয়া রে এরা বিজনে জাল ববে অহিংসারি লাগাও রে বাধা। ওরে ভক্তি বিজল দিয়া রে এরা বিজনে জাল। আরে ও তুই দয়ালি বলে ডাকছি
চিরকাল রে
তুই দয়াল বলে ডাকছি কালি রে। দেখবি
তোর দয়াল তোর সামনে খাড়া দেখবি, তোর দয়াল তোর সামনে খাড়া, তার ভয় রাখি যাই রে মারা। ওরে দয়াল নাম যা
নিদে পরা ববে তার বরাকি যাই রে মারা রে তার বরাকি যাই রে মারা।
ওরে তাই বেবে ফো কিরিলালন বলে, ওরে চালাও তোমার চাঙ্গারে রশি ভক্তির মাছ তুলে ভবে। তাই বেবে ফো কিরিলালন বলে, ওরে চালাও তোমার চাঙ্গারে রশি ভক্তির মাছ তুলে। আরে ও তুই দয়াল দয়া ডাকছি
চিরকাল।
রে।
তুই দয়াল দয়াল তাক চিরকাল রে দেখবি
তোর দয়াল তোর সামনে খাড়া দেখবি, তোর দয়াল তোর সামনে খাড়া তার ভরা কি যাই গো মারা।
আমার দয়াল নামে যা হৃদে বরা, ওরে বাবে তার বরা কি চাই রে মারারে তার বরা কি চাই রে মারা।
চান্দের বাজার লাগাইয়া রে ও জাহের সাপ কই যাইয়া লুকাইলি,
আইলি
ভক্তদের এতিম করিয়া গো ও আমসের কেমনে ঘুমাইলি।
ঘুমাইলি,
পরে বড় খালি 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 লাগে,
খালি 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 লাগে,
এত খালি লাগে নাই আগে, খালি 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 লাগে।
আই এত খালি লাগে নাই আগে, খালি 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 লাগে।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা গো, তরিকার ভাই যার গেছে মরিয়া,
আহা
ভাই হারাইয়া ভাইয়ে কান্দে গো, কান্দে রাস্তার ধারে বইয়া। তরিকার ভাই গলার মালা গো, আমার নবীর মুখের বাণী। ভাইয়ে ভাইয়ে বুক লাগাইলে গো শান্তি হয় রে অন্তরখানি।
ওরে সখী তোরা আমার হইয়া জিজ্ঞাস করিস তারে, ও সই গো সখী তোরা আমার হইয়া জিজ্ঞাস করিস তারে, ওরে এত কানপি রীতের জ্বালা, এত কানপি তের জ্বালা জ্বালাই পুরাইয়া পারে রে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে,
গুরু জানে ভক্তের জ্বালা গো, ভবে যার গেছে রাইয়া রে, ওরে জ্বালা জুড়াই
জুড়াই না,
জ্বালা জুড়াই না রে জ্বালা জুড়াই না,
জ্বালা জুড়াই না রে,
কোথায় রইলা হাইসর সাগো আংসের রে দেখা যাওয়া শিয়ারে, ওরে জ্বালা জুড়ায় না,
জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে,
মাইজানে সন্তানের জ্বালা গো, মাগো যার গেছে মো রিয়ারে, ওরে জ্বালা জুড়ায়
ওরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে,
বাবা নাই যার মাও নাই গো,
বাবা
তার তো যাওয়ার জায়গা নাই ওরে, ওরে জ্বালা
নাই ওরে জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে,
বাবা হারা সন্তান যারা গো, তার তো মাথায় ছাতা নাই ওরে, ওরে জ্বালা জোড়ায় না,
জ্বালা জুড়াই না রে জ্বালা
জুড়াই না, জ্বালা জুড়ায় না রে,
মারা সন্তান যারা গো গেছে জন্মের তিম হইয়া রে, ওরে জ্বালা জুড়াই।
জুড়াই না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে,
গুরুহারা ভক্ত যারা গো ভবে যাওয়ার জায়গা নাই ওরে, ওরে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়।
জুড়ায় না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে,
কোথায় গেলে পাবো তরে গো, একবার দাও না রে বলিয়া রে, ওরে জ্বালা জুড়াই না, জ্বালা।
জুড়ায় না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে,
যার হারাইছে সেই সেই জানে রে ব্যথা, অন্য কি আর বুঝে রে, ওরে জ্বালা জুড়াই না, জ্বালা
জুড়ায় না রে, জ্বালা
জ্বালা জুড়াই না,
জ্বালা।
জুড়াই না রে,
ওরে যার হারাইছে সেই তো জানে জ্বালা, অন্য কি তাই জানে রে জ্বালা
জুড়াই না।
জ্বালা জুড়াই না রে, জ্বালা
জুড়াই না, জ্বালা জুড়ায় না রে,
কার ছায়াই যাই ইয়াদা রাব গো, দয়াল গেছে বিদায় নিয়ারে, ওরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।